আজ ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি সর্বত্রই শ্রদ্ধার সাথে পালিত হচ্ছে। রাজ্যের অন্যান্য প্রান্তের পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে জন্মাষ্টমী পালনের পাশাপাশি শ্রীকৃষ্ণ সাজে প্রতিযোগিতা আয়োজন করা হয়। তমলুক বর্গভীমা মন্দির সংস্কার ভারতীয় পক্ষ থেকে উনিশ বছর ধরে কৃষ্ণ সাজো প্রতিযোগিতার আয়োজন করা হয়। এবছরও তার ব্যতিক্রম হয়নি। বুধবার বিকেলে প্রতিযোগী ও ভক্তদের ভিড় ছিল দেখার মতো। প্রায় আশি জন প্রতিযোগী এই কৃষ্ণ সাজে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। শুধু তমলুক নয়, পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া, পাঁশকুড়া সহ বিভিন্ন প্রান্ত থেকে প্রতিযোগীরা এই কৃষ্ণ সার সাজের জন্য প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রথম কুড়ি জন কৃষ্ণদের হাতে সোনা ও রূপোর বিভিন্ন পুরস্কার তুলে দেওয়া হয়। পাশাপাশি বাকি প্রতিযোগীদের সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়।
পেতলের গামলা দিয়েছে আটখানি। বালাজি গোল্ড পেস্ট্রি সেন্টার বারুইডি অংশটি ওরাও দিয়েছে পেতলের গামলা পাঁচ। প্রত্যেকের কাছে আমরা থেকে আঠাশের মধ্যে কেউ অ্যাবসেন্ট থাকো, এখনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারো। বিচারকদের উদ্দেশ্যে বলছি, এক থেকে আঠাশের মধ্যে কয়েকজন ওদিকে থিমে আছে, ওইদিকে একটু।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
কি বলবো,
বলছি, আজকে জন্মাষ্টমী উপলক্ষে কৃষ্ণ সাজো প্রতিযোগিতা হচ্ছে, তাতে আপনার সন্তানকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরে কেমন লাগছে?
খুব ভালো লেগেছে। এবছর তো আমি প্রথম সাজিয়েছি বর্গভীমার মন্দিরে, তাই খুব ভালো লেগেছে।
মানে কখন থেকে প্রিপারেশন নিয়েছেন?
আড়াইটা থেকে প্রিপারেশন নিচ্ছি,
বয়স কত?
সাড়ে পাঁচ বছর।
মানে বাচ্চারাও কি এতে খুব আনন্দ পায়?
খুব আনন্দ পাচ্ছে। আগের বছর সাজিয়েছিলাম, সেটা হচ্ছে মহাপ্রভু মন্দিরে, এবারে বর্গভীমা মন্দিরে সাজিয়েছি, খুব ভালো।
এটা এটার জন্য কি অপেক্ষা করে থাকেন?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা একটা বড় উৎসব, গোপাল ও যখন ওকে তো সাজাতেই হবে।
বাড়িতে কি পুজো হচ্ছে আজকে?
হ্যাঁ হ্যাঁ, যে আবার প্রিপারেশন হবে বাড়িতে পুজোর জন্য।
এখান থেকে গিয়ে আবার বাড়িতে পুজো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম প্রতিভা দাস বেরা।
প্রতিযোগিতা আজকে জন্মাষ্টমী উপলক্ষে হচ্ছে, কত বছর ধরে হচ্ছে এবং কিরকম সাড়া পড়ছে তমলুক শহর জুড়ে?
ওরে বাবা, সাড়া মানে আমাদের প্রথম বছর আমরা মানে ষাট ষাট জন প্রতিযোগী ছিল। এবার আমরা ওটাই রাখবো চেষ্টা করেছিলাম, কিন্তু দেখছি প্রতি বছর এতই বাড়ছে, ষাট থেকে সত্তর হলো, এখন আমাদের কুড়িতম, আমরা আশিতেও গিয়ে দাঁড়াতে পারছি না, আশি থেকেও আমাদের বেরিয়ে যাচ্ছে। মানে ছোট ছোট বাচ্চাদেরকে এই কৃষ্ণ সাজানোর জন্যে তাদের বাবা মা এতই উৎসাহিত যে তাদেরকে আমরা আমাদের ক্ষমতার মানে থেকে বেরিয়ে তাদের আমাদের না করতে হচ্ছে যে আর আমরা নিতে পারছি না। কিন্তু আমরা জানি যে এরা এদের বাবা মা কত খুশি, কত খুশি। তো আমাদের এই কুড়িতম বর্ষে আমরা এবছর বিরাশি জনকে নিয়েছি। আমরা আগামী দিনে চেষ্টা করব আরও এটাকে বেশি করে নেওয়ার জন্য।
এটা কি শুধু তমলুক শহর না আশেপাশের এলাকা থেকেও আসে?
আশেপাশের এলাকা থেকে অনেক দূর থেকে আসছে, অনেক দূর থেকে। আমরা যেটা খবর পেয়েছি হলদিয়া থেকে আসছে, পাঁশকুড়া থেকে আসছে, কোলাঘাট থেকে আসছে, আর আমাদের তমলুক শহরে তো আছেই। মানে আমি সব থেকে দূরের কথাগুলো বললাম, আমাদের যে তাদের যে ঠিকানা দেওয়া আছে তাতে আমাদের এরকমই।
কি পুরস্কার দেওয়া হয়, কতগুলো পুরস্কার দেওয়া হয়?
এই ছোট বাচ্চারা যেহেতু এরা কৃষ্ণ সাজে, তো আমরা কাউকেই নিরাশ করি না, আমরা প্রতি বছর সবাইকেই গিফট দিই। তো আমরা প্রথম দশজনকে আমাদের সোনা রূপো এভাবে দশ দেওয়া হয়। এবছর আমরা আরও দশজনকে আরও রূপোর গোপাল আমরা উপহার দিচ্ছি। দশের কুড়ির পর থেকে আরও যে চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আরও ষাট জন, বাষট্টি জনকে আমরা পেতলের তসলা এইভাবে আমরা সবাইকে দিচ্ছি, কাউকে নিরাশ করছি না। সবাই।
আপনার নাম?
মাধুরী অধিকারী, আমি সংস্কার ভারতীর সম্পাদিকা, তমলুক শাখা। আমরা এভাবেই আয়োজন করে যাব আর চেষ্টা করব ছোট ছোট বাচ্চাদের এরকম আনন্দ দেওয়ার জন্য।
কীরকম লাগছে এবং কী ধরনের কৃষ্ণ সাজছে?
আমি প্রতি বছরই আসি, খুব আপ্লুত হয়ে যাই যে সংস্কার ভারতীর তমলুক শাখা তারা যে আন্তরিকতার সঙ্গে এবং যে আকর্ষণীয় এই কৃষ্ণ সাজু প্রতিযোগিতা করে থাকে, তার প্রতি বছর একটা উত্তরোত্তর নতুন কিছু দেখি। এবছর দেখলাম অনেক অনেক থিম, এই থিম ভাবনার ওপরে বাচ্চারা কিন্তু অনেক পড়াশুনো করেছে এবং জেনেছে, এবং তার জন্য অভিভাবকদেরও আমি ধন্যবাদ জানাবো যে তারা প্রশ্নোত্তর পর্ব যেগুলো আমরা করে থাকি তাৎক্ষণিকভাবে সেগুলো তারা করছে এবং থিমগুলো সত্যি খুব ভালো। তবে একটা জিনিস বলবো যে মানে কৃত্রিম জিনিসটা না করে ন্যাচারাল জিনিসটা যেন করেন, যতটা সম্ভব একটা প্রাকৃতিক বা স্বাভাবিক যে জিনিসগুলো সেগুলো যেন তুলে ধরা হয়। অনেকে ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে ফ্লেক্সে করেছে, ওটাকে না করে যদি একটুখানি নর্মালি কোনো গাছপালা দিয়ে করা যায় ওটা দেখতে ভালো লাগবে। এরকম নয় যে ওর জন্য বেশি কিছু নাম্বার পাবে। খুব ভীষণ ভীষণ আপনারা তো দেখতে দেখতেই পাচ্ছেন প্রতি বছর এনাদের সংখ্যা বাড়ছে এবং আমাদের কর্মকর্তা যারা আছেন তারা তো অত্যন্ত মানে তারা দক্ষ এবং এই বিষয়ে যথেষ্ট পারদর্শী, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই।
সাড়া কেমন পড়ছে? সাড়া কেমন পড়ছে? বিচারক হিসাবে কি বলবেন?
আমি বিচারক হিসেবে বলবো যে আগামী পঁচিশ বছর মানে যেটা আমাদের রজত জয়ন্তী বোধহয়, রজত জয়ন্তী বর্ষ আসছে, সেটা যে সেটা যেন আমাদের একদম খুব সুন্দরভাবে একটা ব্যাপকভাবে মানে তমলুকের থেকেও যেন এটা ছড়িয়ে যায়, এটা চাইবো যে তমলুকের বাইরেও যেন ক্যান্ডিডেটরা এখানে এসে অংশগ্রহণ করতে পারে।
আপনার নাম?
আমার নাম স্বর্ণেন্দু শেখর দাস, আমি পেশায় একজন চিত্রশিল্পী এবং
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।